আমরা জানি যে চীন তাদের পঞ্চম প্রজন্মের ফাইটার জেট জে টোয়েন্টি অনেক আগেই বানিয়েছে। এটা মূলত আমেরিকার যে এফ টোয়েন্টি টু র্যাপ্টর এবং জে থার্টি ফাইভ এই মডেলের আদলেই বানানো হয়েছে। তো এটা মূলত স্টিল ফাইটার জেট। তো এটা শত্রু আমাদের তাদের যে রাডার ব্যবস্থা এটাকে ফাঁকি দিতে সক্ষম। তো আমেরিকার একটা সবচেয়ে শক্তিশালী রাডার ব্যবস্থা হলো থাড। হ্যাঁ, থাড হলো terminal high altitude area defence system. তো কয়েকদিন আগে একটা খবর বেরিয়েছে বেরিয়েছে জাস্ট আট দশ দিন আগে, যে চীন কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এবং কঠোরভাবে নজরদারি করা হয় এমন দুটি প্রণালী, যেমন সুষমা প্রণালী ও বাসি চ্যানেল দিয়ে এই প্লেনটা উড়িয়েছে। তো ওই চ্যানেল দিয়ে উড়িয়ানোর অর্থ হলো যে ওখানে জাপান এবং দক্ষিণ কোরিয়ার কাছাকাছি এবং ওইখানে জাপানের রাডার ব্যবস্থা এবং দক্ষিণ কোরিয়ার যে রাডার সিস্টেম এগুলো অ্যাক্টিভ থাকে এবং দক্ষিণ কোরিয়াতে থাড রাডার সিস্টেম অ্যাক্টিভ রাখা আছে। তো এর এটি ছিল মাইটি ড্রাগন আর চীনের কি বলবো যে একটা পরীক্ষা, তা যে আসলে সে রাডার রাডার ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম কিনা। হ্যাঁ, তো এই এলাকায় মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, দক্ষিণ কোরিয়ার ঘন রাডার নেটওয়ার্ক আওতায় পড়ে, যার মধ্যে রয়েছে THAAD System. থাড হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ উন্নত এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর একটি। তো এখন পর্যন্ত থার্ডের আটটি ব্যাটারি রয়েছে, যার মধ্যে সাতটি সচল আছে। এর মধ্যে দুটি ইসরায়েলে আছে, একটি সৌদি আরবে আছে, দুটি যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আছে, একটি গুয়ামে আছে এবং একটি দক্ষিণ কোরিয়া মোতায়েন করা আছে। তো চীনের টার্গেট ছিল এটাই যে থাড এয়ার ডিফেন্স সিস্টেমটাকে পরীক্ষা করা, আসলে এটা এর এগেনস্টে এই ইয়ে জে টোয়েন্টি কতটা কার্যকর, আসলে সে স্টিল কিনা, অর্থাৎ শত্রুর রাডার তাকে ডিটেক্ট করতে পারে কিনা এটা বোঝা। তো এরকম কাজ চীন আগেও করেছিল। দুই হাজার সতেরো সালে চীনা যুদ্ধ বিমান প্রথমবারের মতো এই চ্যানেল অতিক্রম করেছিল। তখন এটা ছিল এইচ সিক্স কে বোমারু বিমান এবং পুরনো মডেলের জে ইলেভেন ফাইটার জেট, যেগুলো তখন জাপানি সেনাবাহিনী নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছিল এবং তাদের রাডারে ধরা পড়েছিল। জাতিসংঘের যে আইন আছে, সাগর আইন আছে, এই এটা অনুযায়ী সুষমা প্রণালী আন্তর্জাতিক নৌ চলাচলের জন্য উন্মুক্ত এবং সেখানে বিমান ট্রানজিট প্যাসেজ রাইট রয়েছে। তবে এই চ্যানেলটি জাপান ও দক্ষিণ কোরিয়ার এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোনের আওতায় পড়ে এবং তারা সবসময় নজরদারি করে থাকে। কারণ আপনি জানেন যে চীনের সাথে এই পার্শ্ববর্তী সবগুলো দেশেরই প্রায় দ্বন্দ্ব আছে, কয়েকটা দেশ বাদে। তো এই জন্য আর চীন ওদের শত্রু ভাবাপন্ন মনে করে। আর তাছাড়া উত্তর কোরিয়ার জন্য দক্ষিণ কোরিয়া সবসময় সজাগ থাকতে হয়, কারণ উত্তর কোরিয়ার পারমাণবিক বোমা আছে এবং প্রতিনিয়ত মিসাইলের একটা হুমকি হুমকির মধ্যে দক্ষিণ কোরিয়াকে থাকতে হয়। এই জন্য আপনার কয়েক বছর আগে যুক্তরাষ্ট্র এখানে THAAD System বসিয়েছে।
আসলে এই অভিযানের উদ্দেশ্যটা কি? অভিযানের উদ্দেশ্য হলো যে তারা অনেক, চীন বোঝাতে যাচ্ছে তারা অনেক বেশি আত্মবিশ্বাসী এবং এই বিমান অত্যন্ত কার্যকর। তো এখন দুই হাজার চব্বিশ সালের মধ্যে চীনের পিএলএফ বারোটি এয়ার ব্রিগেডে জে টোয়েন্টি মোতায়েন করেছে, যার মধ্যে তিনটি ব্রিগেড শুধু এই বিমানই নির্ভর, এই বিমানের উপরে নির্ভরশীল। দুই হাজার তেইশ সালে উৎপাদিত জে টোয়েন্টি এর সংখ্যা ছিল একশো সত্তর থেকে দুই হাজার তিরিশের মধ্যে। দুই হাজার তিরিশে তিরিশ সালের মধ্যে এই সংখ্যা এক হাজার ছাড়িয়ে যাবে বলে ধারণা করছে পেন্টাগন। পেন্টাগনের এক প্রতিবেদন অনুযায়ী দুই হাজার পঁচিশ সাল শেষে চীনের হাতে থাকবে প্রায় চারশো জে টোয়েন্টি, যা বিশ্বের সবচেয়ে বড় স্টিল জেট বহর হবে। বর্তমানে চীনের প্রতি বছর প্রায় একশো বিশটি জে টোয়েন্টি তৈরি হয়। সে তুলনায় মার্কিন লকহিড মার্টিন একশো পঞ্চাশটি তৈরি হয়। মার্কিন লকহিড মার্টিনের সুবিধা অসুবিধা দুটি আছে। তো সাম্প্রতিক সময়ে এফ থার্টি ফাইভ মানে মার্কিন লকহিড মার্টিনের এফ থার্টি ফাইভের কথা বলছি। সাম্প্রতিক সময়ে এফ থার্টি ফাইভ এক জায়গায় একটা বিধ্বস্ত হয়েছে এবং বিভিন্ন জায়গায় তাদের কি বলবো যে নেতিবাচক খবর আসছে। তো এটা একটা তাদের সুবিধা হলো যে এটা তারা যুদ্ধের কাজ ব্যবহার করছে আর কি, এখান থেকে ফিডব্যাক পাচ্ছে, ভবিষ্যতে হয়তো এটা ইমপ্রুভ করতে পারবে। তো যাই হোক, এখানে জে টোয়েন্টি জে টোয়েন্টি এবং এফ থার্টি ফাইভের যে সম্মুখ কি বলবো যে লড়াই, এটাতে এই চীনের জে টোয়েন্টি উড়ানো ওই সুসীমা এবং বাসি চ্যানেল দিয়ে এটা একটা নতুন মাত্রা যোগ করেছে। কারণ এখানে থার্ডের যে সক্ষমতা, এটা একটা পরীক্ষা হয়েছে এবং এই পরীক্ষায় এটাকে ডিটেক্ট করতে পারেনি, অর্থাৎ জে টোয়েন্টিকে THAAD System ডিটেক্ট করতে পারেনি। তাহলে এটা যেটা হবে যে ভবিষ্যতে হামলা চালানো রাডার, অন্যান্য যে রাডার ব্যবস্থা আছে সেগুলোকে এড়িয়ে হামলা চালানো চীনের এই যুদ্ধ বিমানের জন্য অনেক সহজ হয়ে যাবে। তো এই ছিল আজকের অবস্থা, আজকের আপডেট এই বিষয়ে। তো ধন্যবাদ সবাইকে।